নমস্কার দশম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের প্রত্যেককেই Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার ফোর তথা সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার, আট ও দু নম্বরের প্রশ্নগুলো তুলে ধরব। এই প্রশ্নগুলো তোমরা যদি এখন থেকে তৈরি করে নিতে পারো তাহলে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা, তোমাদের টেস্ট পরীক্ষা, এমনকি মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে থেকেও কমন পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, ভিডিও শুরু করার পূর্বে বলবো, যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা দশম শ্রেণীর ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। তোমাদের প্রথমেই রয়েছে গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্নগুলো, তোমরা অবশ্যই এক নজরে দেখে নাও। তোমাদের চার মার্কের প্রথম প্রশ্ন হলো, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া ছিল? যুক্তিসহ লেখো। বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে আসতে পারে, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ কি সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বলা যায়? সংক্ষেপে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার আঠেরো এবং দু হাজার চব্বিশ সালে এসেছে। দুইয়ের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায়? তিনের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কীরূপ মনোভাব ছিল? তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার সতেরো এবং দু হাজার কুড়ি সালে এসেছে। চারের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে তৈরি করে রাখো। পাঁচের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? বা তোমাদের পরীক্ষায় প্রশ্নটি এভাবে আসতে পারে, বঙ্গভাষা প্রকাশিকা সভা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তোমাদের দু হাজার উনিশ সালে মাধ্যমিকে এই প্রশ্নটি এসেছিল। ছয়ের প্রশ্ন, জমিদার সভা বা ল্যান্ড হোল্ডার সোসাইটি সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমাদের সাতের প্রশ্ন রয়েছে, ভারত সভার উদ্দেশ্যগুলি কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও তোমরা এই প্রশ্নটি অবশ্যই ভালো করে তৈরি করে যাবে। ভারত সভার প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। তোমাদের মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এই প্রশ্নটি এসেছে। আটের প্রশ্ন, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা এই প্রশ্নটি করে যাও, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা বিশ্লেষণ করো। নয়ের প্রশ্ন, টিকা লেখো ইলবার্ট বিল ও তার গুরুত্ব। দশের প্রশ্ন, গোরা, আনন্দমঠ, বর্তমান ভারত, ভারতমাতা, জাতীয়তাবাদী বিকাশে এদের ভূমিকা। অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। গোরা পড়েছে দু হাজার বাইশে, ভারতমাতা পড়েছে দু হাজার চব্বিশে, আনন্দমঠ, বর্তমান ভারত। তোমাদের এই প্রশ্নগুলো আবার দু নম্বরের জন্য পরীক্ষায় এসেছে। তোমাদের একটু পরে আমি দু নম্বরের প্রশ্নগুলো তুলে ধরবো, তোমরা ওখানে দেখতে পেয়ে যাবে।
এগারোর প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের অঙ্কিত ব্যঙ্গচিত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটাও অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখো। এছাড়াও তোমরা এই প্রশ্নটা অবশ্যই দেখে রাখবে, সভা সমিতির যুগ কাকে বলে বা সভা সমিতির যুগ বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্য। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমাদের যে আমি প্রশ্নগুলো তুলে ধরছি, তোমাদের এই প্রশ্নগুলোর মধ্যে অনেকগুলো প্রশ্নের উত্তর আমি ভিডিও আকারে আপলোড করেছি। তাছাড়া প্রত্যেকটি টপিক থেকে আমি টিচিং দিয়েছি, তোমরা অবশ্যই দেখতে চাইলে দেখতে পারো। আমার চ্যানেলে প্লেলিস্ট দেওয়া আছে তোমাদের দশম শ্রেণীর, ওখানে সমস্ত ভিডিও আপলোড করা আছে, তোমরা অবশ্যই দেখতে চাইলে দেখতে পারো। এরপরে তোমাদের আট মার্কের প্রশ্নগুলো কী রয়েছে দেখে নাও। একের প্রশ্ন রয়েছে, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বিশ্লেষণ করো, মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছিল। দুয়ের প্রশ্ন, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। অর্থাৎ লেখায় বলতে বোঝাচ্ছে কি আনন্দমঠ, বর্তমান ভারত, গোরা। লেখায় রেখায় কি রয়েছে না হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারত মাতা, এছাড়া গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র। ঠিক আছে, ক্লিয়ার তো? এই প্রশ্নগুলো তোমাদের চার নম্বরে একটু আগে দেখলো, চার নম্বরের জন্য দিয়েছি। অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন আবার আলাদা আলাদাভাবে আসতে পারে বা একসঙ্গে এভাবেও আসতে পারে, লেখায় ও রেখায় ভারতীয় জাতীয়তাবাদের বিকাশ আলোচনা করো। তিনের প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কী বোঝো? উনিশ শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার অবদান। তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে পড়েছিল। অর্থাৎ তোমাদের চার নাম্বার থেকে তোমাদের পাট পাট আকারে তিন যুক্ত পাঁচ আকারে তোমাদের প্রশ্নটি উল্লেখ করেছি, তোমরা প্রশ্নটা দেখে রাখবে। এরপরে তোমাদের দু নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি রয়েছে বা কি কি আমি উল্লেখ করেছি তোমরা অবশ্যই দেখে নাও। একের প্রশ্ন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল, বা তোমাদের প্রশ্নটি এভাবে পরীক্ষা আসতে পারে, এনফিল্ড রাইফেল কি? দুয়ের প্রশ্ন, ঝাঁসি রানী লক্ষ্মীবাই স্মরণীয় কেন বা লক্ষ্মীবাই স্মরণীয় কেন? তিনের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কি? চারের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের মূল উদ্দেশ্য কী? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাধ্যমিক দু হাজার আঠেরো দু হাজার তেইশে এসেছে। পাঁচের প্রশ্ন, সভা সমিতির যুগ বলতে কী বোঝো? ছয় প্রশ্ন, উনিশ শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলা হয় কেন? মাধ্যমিক দু হাজার সতেরো সালে এসেছে। সাতের প্রশ্ন, বঙ্গভাষা প্রকাশিকা সভা কেন প্রতিষ্ঠিত হয় বা উদ্দেশ্য, একই কিন্তু প্রশ্ন, কারণ বা উদ্দেশ্য একই। আটের প্রশ্ন, কারা কবে জমিদার সভা প্রতিষ্ঠা করেন? এরপরে তোমাদের নয়ের প্রশ্ন রয়েছে, জমিদার সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য বা ল্যান্ড হোল্ডার সোসাইটি প্রতিষ্ঠার উদ্দেশ্য। তোমরা এই প্রশ্নটি দু নম্বরের জন্য একেবারেই করবে না, কারণ তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশে পড়ে গিয়েছে। তোমরা চার নম্বরের জন্য অবশ্যই করে যাবে। অর্থাৎ তোমাদের আমি চার নম্বরের প্রশ্নে এই প্রশ্নটি রেখেছি, অবশ্যই তোমরা দেখেছো। দশের প্রশ্ন, ভারত সভা প্রতিষ্ঠার দুটি উদ্দেশ্য, খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি তোমরা জমিদার সভা ও ভারত সভার পার্থক্য দেখে যাবে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন এই পার্থক্য দু হাজার উনিশ দু হাজার তেইশে পড়েছে।
এগারোর প্রশ্ন, ভারত সভায় সুরেন্দ্রনাথ ব্যানার্জির অবদান। তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশে প্রশ্নটি পড়ে গিয়েছে, তোমাদের দু নম্বরের জন্য করার দরকার নেই। অর্থাৎ তোমাদের নয়ের প্রশ্ন, এগারো প্রশ্ন, এ দুটি প্রশ্ন তোমাদের এবছর দু হাজার পঁচিশে পড়ে গিয়েছে। ক্লিয়ার? দু নম্বরের জন্য করার দরকার নেই। তোমাদের এই প্রশ্নগুলো আমি চার নম্বরে দিয়েছি, অবশ্যই ভালো করে তৈরি করে যাবে। বারোর প্রশ্ন, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন ও অস্ত্র আইন কত খ্রিস্টাব্দে কে প্রণয়ন করেন? তেরোর প্রশ্ন, ইলবার্ট বিল কি? ইলবার্ট বিলের বিতর্কের গুরুত্ব। এ প্রশ্নটা অবশ্যই ভালো করে তৈরি করে রাখো। চোদ্দোর প্রশ্ন, কারা কবে হিন্দু মেলা প্রতিষ্ঠা করে বা হিন্দু মেলাকে চৈত্র মেলা বলা হয় কেন? এছাড়াও তোমরা এই প্রশ্নটা দেখে রাখো, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? মাধ্যমিক দু হাজার আঠেরো সালে পড়েছে। পনেরো প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসে কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা উদ্দীপ্ত হয়েছিল? দু হাজার দু হাজার কুড়ি। আমি একটু আগে বললাম আনন্দমঠ বর্তমান ভারত, তোমাদের এই প্রশ্নগুলো দু নম্বরের জন্য পরীক্ষা এসেছিল। ষোলোর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটি কিভাবে জাতীয়তাবাদ উন্মেষে সাহায্য করেছিল? দু হাজার চব্বিশে পড়েছে। সতেরো প্রশ্ন তোমাদের, নবগোপাল মিত্র কে ছিলেন? তোমাদের এই প্রশ্নটি মাধ্যমিক দু হাজার বাইশ সালে এসেছে। আঠারো প্রশ্ন তোমাদের রয়েছে, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন থেকে ভালো করে তৈরি করে রাখো। দু হাজার আঠেরো দু হাজার বাইশ মাধ্যমিকে পড়েছে। উনিশের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর স্মরণীয় কেন? দু হাজার চব্বিশে পড়েছে। কুড়ির প্রশ্ন, ভারতে জাতীয়তাবোধ বিকাশে গোরা উপন্যাসের অবদান। একুশের প্রশ্ন তোমাদের, ভারতমাতা চিত্রটির ব্যঞ্জনা ব্যক্ত করো। অর্থাৎ চিত্রটির ব্যঞ্জনা বলতে বোঝাচ্ছে ভারতমাতার চার হাতে কী কী রয়েছে সেই ব্যঞ্জনার কথা উল্লেখ করেছে। বাইশের প্রশ্ন, জাতীয়তাবাদের বিকাশে ভারতমাতার চিত্রটির কী ভূমিকা ছিল? তেইশ, আনন্দমঠ ও ভারতমাতার মধ্যে পার্থক্য কোথায়? চব্বিশের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রের বৈশিষ্ট্য। পঁচিশ, গগনেন্দ্রনাথ ঠাকুরের কিভাবে ঔপনিবেশিক সমাজের সমালোচনা করেছিলেন? তাহলে তোমাদের দু নম্বরে আমি পঁচিশটি প্রশ্ন উল্লেখ করলাম। এছাড়া তোমাদের আমি চার নাম্বার ও আট নাম্বারে যে সকল প্রশ্নগুলো আজকে তুলে ধরলাম, এই প্রশ্নগুলো এখন থেকে ভালো করে তৈরি করে রাখো। দেখবে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা, তোমাদের টেস্ট পরীক্ষা, এমনকি তোমাদের মাধ্যমিক পরীক্ষা এই প্রশ্নগুলোর মধ্য থেকে পরীক্ষায় আসবে। তাই তোমরা ভালো করে এখন থেকে তৈরি করে রাখো, খাতায় লিখে লিখে অভ্যাস করো। তাহলে আজ তোমাদের কাছে চতুর্থ অধ্যায় অর্থাৎ সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই অধ্যায় থেকে দুই, চার ও আট নম্বরে যে সকল প্রশ্নগুলো উল্লেখ করলাম, যদি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ভিডিও তোমাদের আমি আবার দু একদিনের মধ্যে আপলোড করছি।